আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা হেলমেট দেখি কোথায়? মোটর সাইকেলে। যারা মোটর সাইকেল চালায় তারা হেলমেট ব্যবহার করে, কিন্তু আজব রিক্সাওয়ালার মাথায় কখনো হেলমেট দেখেছেন? তো চলুন দেখে নিন সেই রিক্সাওয়ালাকে যে হেলমেট পরে রিক্সা চালায়। ভাইয়া, আপনার নাম কি?
জি, মোহাম্মদ আসলাম মোশাররফ।
কি কি বললেন?
আসলাম মোশাররফ।
আসলাম মোশাররফ। ও, আপনি কোথায় থাকেন?
জি, আমি নওগাঁতে।
নওগাঁতে থাকেন না?
জি,
আপনার পেশা কি?
আমার পেশা সংসারেও করি, বিজনেসও এবং রিক্সাও।
ও, এই রিক্সাও চালান না?
জি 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 জি।
আপনি রিক্সা কেন চালান?
রিক্সা আমাদের যে সংসার, সেই সংসারে আয় দিয়ে আমার সংসার চলে না, এই কারণে আমার বিজনেসও এখন নাই।
হুম।
এই সুবিধার ক্ষেত্রেতে একটা গাড়ি কিনলাম, গাড়ি কিনে শহরে চলেছি। এই অবস্থায় দিন দিন গাড়ির ক্ষমতায় বাড়তেছে খালি। আমাদের এলাকায় গাড়ির দরকার ধরেন ৫,০০০, সেখানে গাড়ি আছে ২০,০০০। তাহলে আমাদের যে কর্মজীবন জীবিকা চলবে সেখানে ৫,০০০ দেয়, সেখানে ২০,০০০ দিয়ে যদি গাড়ি থাকে, তাহলে আমাদের আয় কি করে করে আমাদের সংসারের সচ্ছলতা আমরা ফিরে আনতে পারবো? আমাদের যদি ছেলে মেয়ে থাকে, ভালো সুশিক্ষা দিতে গেলে, ভালো স্কুলে পড়াতে গেলে আমাদের মিনিমাম আয় দরকার ১,০০০ টাকা। সেখানে আমাদের ৫০০ টাকা দিয়ে আয় দিয়ে তো আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল করার মতন আমাদের যারা রিক্সা শ্রমিক তাদের সম্ভব না। তারা দরিদ্রের সাথে জীবনযাপন করে সারা জীবন কি মানুষের এই ঘানি টানতে তাদের জীবন কি আল্লাহ তাআলা জন্ম দিয়েছে? তাদেরও তো আশা আকাঙ্ক্ষা আছে, দেশের স্বাধীন বাংলাদেশ, স্বাধীন আশা চাওয়া পাওয়া আছে। এই ক্ষেত্রে আমি কথাগুলো বললাম। প্রত্যেকটা মানুষের উপার্জনের পথ হবে, সবাই যদি ভালো ফ্যাসিলিটি করে জীবনযাপন করতে পারে, একজন শ্রমিক রিক্সাওয়ালারা কেন পারবে না? এই কারণে আমার এই পদক্ষেপ নিয়ে এবং নিজেকে সেভ করার জন্য আমি এই পদক্ষেপটা নিয়েছি।
আচ্ছা, স্মার্ট ড্রাইভার, আপনি হেলমেট কেন দিয়েছেন?
জি, হেলমেট আমি দিয়েছি এই কারণে, হেলমেটটা দিয়েছি আমি এই কারণে, আমি নিজেকে সেভ করতে পারলে তো যাত্রীকে আমি সেভ করতে পারবো।
হেলমেটটা তুলে বলেন। হুম।
এই জন্য নিজের নিরাপত্তার জন্য আমি হেলমেটটা আমি ব্যবহার করতেছি এবং যাত্রীদেরও নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা আছে। এবং আমার দেখা দেখি গোটা বিশ্ব যেন একটা ড্রাইভারের যে সচেতনতামূলক চালায়ের একটা যাত্রী নিরাপত্তা দিতে পারে, সেই জন্য আমি হেলমেট ইউজ করতেছি। সে যে ড্রাইভারই হোক না কেন, তারা সবাই সচেতনমূলক নিজেকে রক্ষা করতে পারলে আর একজনকে সে রক্ষা করতে পারবে। সেই প্রচেষ্টাই আমি এটা আরও প্রচার করার স্বরূপে আমি ব্যবহার করতেছি। সবাই দোয়া করবেন আমি যেন প্রত্যেকটা মানুষের যেমন মানুষের সুবিধা ক্ষেত্রে মানুষকে পৌঁছায় দিতে পারি, এবং আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি, আপনাদের সেবায় যেন নিয়োজিত থাকি। পরিশ্রম করে সৎভাবে জীবনযাপন করতে চাই এবং হালাল রুজি খেয়ে আমার জীবনটাকে সুন্দর করে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করতে চাই। এই কারণে আমি কর্মকে বেছে নিয়েছি এবং আমার কাছে কর্মই সবার সাথে প্রিয়। প্রত্যেকটা মানুষই কর্মশীল হোক, মানুষ দেশের জন্য উন্নতি হোক।
বন্ধুরা, এমন স্মার্ট রিক্সাওয়ালা যদি আপনারা দেখে থাকেন যে হেলমেট পরে রিক্সা চালাচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন জায়গায় আছে। আমার লোকটাকে অনেক ভালো লেগেছে। যাই হোক, সকলেই ভালো থাকুক তার প্রত্যেকের তার কর্মক্ষেত্রে। আল্লাহ হাফেজ।